আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন একটি আলোচনা, কারি জনাব সাইদুল ইসলাম আসাদ খুব চমৎকার কণ্ঠে আলোচনা আমরা শুনবো ইনশাআল্লাহ। আপনারাও একটু শুনেন মনোযোগ দিয়ে।
নবী সত্য নবী কিনা? এই মক্কার যুবকেরা, আমি আবু বকর সাক্ষী দিতেছি, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, নবী আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য নবী করে পাঠিয়েছি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র, আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এ যুবক, আজকে তুমি খেলোয়াড়দের জন্য পাগল হয়ে যাও, নায়িকার জন্য পাগল হয়ে যাও, গায়িকার জন্য পাগল হয়ে যাও, সিনেমার নায়কদের স্টাইলে তুমি চুল কাটো, ফুটবলারদের স্টাইলে তুমি চুল কাটো। কথা কন, এমন যুবক আছে কি আছে না? সেলুনে যায় কয়, এই সেলুন, এদিকে আহেন ভাই, আমার চুলের মধ্যে একটা শাহরুখ খানের কাটিং দিয়া দেন, সালমান খানের কাটিং দিয়া দেন। অথচ শাহরুখ খান নিজে মুসলমান, ওর স্ত্রী হলো হিন্দু। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? সালমান খান বয়স হয়ে গেছে 60 বছর, এখনো বিয়ে করে না, নিজেকে কুমার দাবি করে, কুমার, চিরকুমার। অথচ দুনিয়াতে যত আকাম কোকাম সব করে, সব করে। কথা বলেন, কথা বলেন। এই সমস্ত নায়কদেরকে বাংলার যুবকরা আইডল মনে করে। এই সমস্ত যুবকরা নেইমার, মেসির ছবিআলা গেঞ্জি গায়ে দিয়া রাস্তা দিয়া হাঁটে। এ তুমি মেসির গেঞ্জি গায়ে দিছো কেন? বলো, মেসি হলো আমার প্রিয় খেলোয়াড়। আবার মেসির দেশের পতাকা তোমার বাড়ির ছাদে টানাও, গাছে টানাও, মানে তুমি প্রমাণ করতে চাও তুমি মেসির ভক্ত, রোনাল্ডোর ভক্ত, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। তুমি মেসির জন্য পাগল, নেইমারের জন্য পাগল। এ যুবক, একবার কি চিন্তা করেছো এই নেইমার মেসি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে তোমার নবী। তোমার যদি কোন মানুষকে অনুসরণ করা দরকার, অনুকরণ করা দরকার, তাহলে তো তোমার উচিত ছিল আগে তুমি তোমার নবীর স্টাইলে চুল কাটবা, ঠিক কিনা বলেন? কার স্টাইলে? নবীর স্টাইলে তুমি চুল কাটবা। তোমার নবী কোনোদিন বাম হাত দিয়া খায় নাই, তুমি কেন বাম হাত দিয়া খাও? তোমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তুমি কেন মিথ্যা কথা বলো, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা আল্লাহর পয়গম্বরের এমন সাহাবী ছিলেন যারা আল্লাহর নবীকে মুখে মুখে ভালোবাসে নাই, আল্লাহর নবীর জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই যে সাইয়েদনা আবু বকর, আজকে তো আমরা নিজেকে অনেক বড় নবীর আশেক দাবি করি শুধু মুখে মুখে, কিন্তু আমাদের 3.5 হাত বডির দিকে তাকাইলে রসুলের সুন্নত খুঁজে পাওয়া যায় না।
অনেক যুবক আছে দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় প্রস্রাব করে, নাই? নাই? এই যুবক, দাঁড়ায় প্রস্রাব করো কে? কয়, হুজুর, প্যান এমন শক্ত, অহন আর বইতে পারি না। হ্যাঁ? হ্যাঁ?
প্যানের জন্য বসতে পারে না।
আর নামাজ পড়তে আসেন, কয়, হুজুর, আমার প্যান খারাপ। কয়, প্যান খারাপ কে? কয় যে চেইন খুলি না, ওই জায়গায় প্রস্রাব লাগে।
তো তুমি এই প্যান্ট কেন পরো? এটা মুসলমানের সংস্কৃতি নয়, এটা খ্রিস্টানের সংস্কৃতি, ঠিক কিনা বলেন?
আমরা মাঝে মাঝে ঢাকা থেকে চিটাগাং যাই,
মানে আমরা তো আসলে গরু খাওয়া মুসলমান বাংলাদেশে। এমন অবস্থা হয়ে গেছে, আমরা আল্লাহর নবীর সুন্নতকে ফলো করি না, আমরা।